আমন ধান পাকা শুরুতেই ধান নিয়ে ঘরে ফেরার পালা কৃষকদের। ধানের বাজার দর হিসেবে এবার আমন ধানের খরচ অনেকটাই বেশি বলে জানান কৃষকেরা। কারণ এবার উত্তরবঙ্গের বিভিন্ন জায়গার সঙ্গে জলপাইগুড়ি জেলায় বৃষ্টি অনেকটাই কম ছিল বলে জানান কৃষকেরা। ফলে তাদের জমিতে ধান রোপণ করতে যেমন সময় লেগেছে, তেমনই ব্যবহার করতে হয়েছে পাম্প সেট এবং শ্যালো। ফলে বিঘা প্রতি ধান লাগাতে খরচ হয়েছে প্রায় 7 থেকে 8 হাজার টাকা বলে জানান কৃষকেরা। এছাড়াও বৃষ্টির জল না থাকায় পাম্প সেট দিয়ে জল দিয়ে ধানের সেরকম ফলন ভালো হয়নি বলে তারা জানান। ফলে প্রতিবারের ন্যায় ধানের ফলন অনেক কম। ফলে এবার তাদের খরচের পয়সা উঠবে কিনা সেটাও কিন্তু দেখার বিষয়। ধান পাকা শুরু হয়ে যাওয়ার ফলে ধান কেটে বাড়িতে নিয়ে আসতে শুরু করে দিয়েছেন কৃষকেরা। ময়নাগুড়ি ব্লকের পূর্ব ধর্মপুর সাহেববাড়ি এলাকার এক কৃষক মিঠুন সরকার বলেন, মূলত কৃষিকাজই আমাদের প্রধান কাজ। এবার যা ধানের ফলন হয়েছে তাতে করে ধান কেটে বাড়িতে নিয়ে এসে সেই ধান ডাঙানো এবং ঝাড়াই করে যে খরচা পড়বে বিঘা প্রতি, সেই পয়সাই উঠবে কিনা সেই চিন্তায় তারা। যদিও বিষয়ে ময়নাগুড়ি কৃষি দপ্তর সূত্রে জানা যায়, ময়নাগুড়ি ব্লকের বেশ কিছু জায়গায় জলের অভাবে অনেকটাই খারাপ ফলন হয়েছে। প্রতিবারের তুলনায় কৃষকদের এবার আমন ধান চাষ খরচ অনেক বেশি হয়েছে। এই কারণে তাদের পাম্পসেটের মাধ্যমে জমিতে আমন ধান রোপণ করতে হয়েছে। সেই সঙ্গে বেশ কিছু জায়গায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে ধানের জমি। ময়নাগুড়ি ব্লকের বিস্তীর্ণ এলাকায় জমির ধান পাকতে শুরু করে দিয়েছে। তাই এখন কৃষকেরা তাদের জমির ধান বাড়িতে আনতে ব্যস্ত। এছাড়াও সামনে নবান্ন, তাই ব্যস্ততা অনেকটাই তুঙ্গে।
আমার নাম মিঠুন সরকার।
কি করেন আপনি?
কৃষি।
কৃষি করেন। বললাম যে এটা কোন জায়গা?
এটা পূর্ব ধর্মপুর সাহেববাড়ি।
তো বললাম এবার মোটামুটি ধান আপনারা কত বিঘা ধান করেছিলেন?
এবার আমরা বেশি ধান করি না, 3 বিঘা, 3.5 বিঘা।
3 বিঘা, 3.5 বিঘা করেছেন। বলছি এবার ধান কতটা ভালো হয়েছে ধান?
অতটা ভালো হয় না বৃষ্টির জন্য, বৃষ্টি নাই, মেশিন দিয়ে গাড়ি কী হবে?
মানে কত খরচ আছে বিঘা প্রতি?
বিঘা প্রতি 7,000।
7,000 টাকা খরচ।
হ্যাঁ।
তো এইবার যে বিঘা প্রতি 7,000 টাকা খরচ হলো, সেই হিসাবে যে বাজার দর আছে সেই হিসাবে কি পোষাবে?
পোষাবে না আমাদের।
পোষাবে না।
না।
তো আপনারা যে নতুন ধান আনছেন, এখন কি কি কাজ আছে ধান?
কাজ এটা অনেক কাজ আছে। এখন এই যে ধান আনলাম মাঠের থেকে আইনে, এখন বাড়িতে ডাঙ্গাইতে লাগবে, তারপরে উড়াইতে লাগবে, তারপরে গোলায় উঠাইতে লাগবে।
তো সামনেই তো আপনার নবান্ন, নতুন খাওয়া।
হুম।
তা সেই হিসাবে কি ধান তাড়াতাড়ি ঘোলায় উঠাচ্ছেন?
হ্যাঁ।
তো নতুন খাওয়ার জন্য কি করছেন আপনারা?
আমরা কি করবো, এই যে নতুন মাঠের থেকে ধান এনে বাড়িতে উঠাচ্ছি, ভাঙাবো, সিদ্ধ করব, সিদ্ধ করে চাল ভাঙাবো, তারপরে তো খাইতে পারবো না, তার আগে তো হবে না।
ভাঙাবেন, চাল করবেন,
শুকাইতে হবে, মেলে নিতে লাগবে। তারপর পোষাচ্ছে না এবার।
ধান চাষ করে কি পোষাচ্ছে?
ওই বৃষ্টি যদি না হয় কিভাবে পোষাবে আমাদের?
তা এই বৃষ্টি ছিল না, আপনারা কিভাবে ধান রোপণ করলেন?
মেশিন দিয়ে, জল দিয়ে, শ্যালোর থেকে।
সেটা তো অনেক খরচ।
খরচ তো অনেক হয়েছে, প্রায় বিঘা প্রতি 7,000 টাকা করে পড়ে গেছে অলরেডি।
সেই হিসেবে কি ধানের দাম পান?
সেই হিসাবে আমরা পাই না, সরকার আমাদের সেই হিসাবে ধানের দাম দেয় না, ঠিক আছে? আর আমাদের যখন ধান লাগে যায় তখন চালের দাম কমে, ধানের দামও কমে যায়। যখন আমাদের ধান থাকে না তখন চালের দাম বাইরে যায়।